রহিম। আসসালামু আলাইকুম। My dear student, কালকে তোমাদেরকে আমি কিছু ম্যাথ করিয়েছিলাম, আজকে আর একটা ব্যতিক্রম ম্যাথ করাতেছি। সেটা হলো মান নির্ণয়ের ম্যাথ। তোমরা দেখতেই পাচ্ছ যে একটা ম্যাথ আমি তুলে রেখেছি, সেটা হলো x সমান 3 হলে 9x² minus 24x plus 16 এর মান কত? এ ধরনের ম্যাথগুলো খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তো আমরা খুব সহজেই এটা সলিউশন করতে পারি। প্রদত্ত রাশি 9x² minus 24x plus 16, এটা আমি লিখে নিলাম। তারপর এটা আমি গোছাবো। গোছাবো বলতে 9x স্কোয়ারকে আমি এমন একটা সংখ্যা দ্বারা করব যেটা বর্গ 3 হয়, 3x whole square. তার মানে দেখো 3 তিরিকে 9, 9x square এখানে আমার মিলে গেল। আচ্ছা, এইটা করার পরে আমি এখানে যাব ফর্মুলা 2, ওই যে বর্গের সূত্রতে যাও, a minus b whole square, যেটা a minus b whole square সমান a square minus 10ab plus b square, এইটা বুঝছো? তো এখানে ফর্মুলা 2, এ হলো 3x আর বি এখানে আমি গোছালাম, এখানে আছে 16, তবে গুণ করে দেখো 4 4 16, তাহলে বর্গ 4, 4 বর্গ হলো কি 4 4 16, তাহলে এখানে বি হলো 4, তাহলে টয়েস এ বি, ওকে, আর 4 স্কোয়ার, তাহলে এখানে হলো আমার 3x minus 4, এটা এ মাইনাস বি। এখন দেখো এখানে কি করলাম, মান বসালাম, মানটা বসিয়ে, মান বসিয়ে পাই, ওকে, মানটা বসালাম কিসের, এই যে x সমান 3, এইটা এক্সের জায়গায় আমি বসালাম, তাহলে 3 তিরিকে 9 মাইনাস 4, তাহলে 5, আর 5-এর ওপরে আবার হোল স্কোয়ার, তাহলে 5 স্কোয়ার, তাহলে 5 5 25। তো ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী মানের এরকম ম্যাথ থাকলে অবশ্যই এই একই নিয়মে অসংখ্য ম্যাথ তোমরা করে নিতে পারবে। আজকে তোমাদের তিন সংখ্যার একটা বর্গ আমি বোঝাবো ক্লাস 9-10-এর সূত্র দিয়ে। তো দেখো আর একটা আমি ম্যাথ তোমাদের পড়াবো, সেটা হলো তিন সংখ্যার বর্গ। এইটা হলো বর্গ করো, বর্গ করো যেমন 3a plus twice b plus 4c, Whole square. এটা হলো তিন সংখ্যার বর্গ। তাহলে আমরা ক্লাস 9-10 থেকে একটা সূত্র পাই, খুবই ইজিলি অঙ্কটা করতে পারি। দেখো, A square plus B square plus C square, A square B square C square plus twice A B two A B plus two B. তো দেখো, তিন সংখ্যার বর্গ তোমাদের আমি বোর্ডে টুকে রেখেছি। তিন সংখ্যার বর্গের আমার একটা সূত্র আছে, যে সূত্রটা আমি তোমাদের লিখে দেখাই। এটা হলো A square plus B square plus C square সমান A plus B whole square সমান A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab 2bc plus 2ca। এইটা আমি সূত্রটা মুখস্থ করতে হবে তোমাদের। A plus B plus C whole square সমান, এটা দেখো বর্গ, এই একই সূত্র A square plus B square plus C square সমান twice B twice B C twice C. এটা মুখস্থ থাকলে তোমাদের এই ম্যাথটা ইজিলি হয়ে যাবে। তো দেখো, তাহলে এখানে এ স্কোয়ার বলতে 3a square, তাহলে 3a 3 তিরিকে 9, 9a square. এটা আমি এখানে আগে এই লাইনটা বলে দিই তোমাদেরকে, A square B square C square, তাহলে টয়েস এ বি, বুঝতে পারছো এটা এ এটা বি, আবার টয়েস বি সি, বুঝতে পারছো, আবার টয়েস কত C A, C 4 C, আর এটা হলো এ। তাহলে এই সূত্র অনুযায়ী আমি এটা গোছাই ফেললাম। এখন দেখো গুণ করে নাও, 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 12 এ বি প্লাস 4 আর 4, 4 4 16, 16 বিসি প্লাস 8, 3 8 24, 24 সি এ। এইটাই হলো অ্যান্সার। কিন্তু তোমাদের এইটা আছে পুরো প্লাসের। এখন তোমরা প্রশ্ন করবে আমাকে যে ম্যাডাম মাইনাসটা কি করে করব। তো একটা আমি মাইনাসে তোমরাকে বোঝাই দিই, এটা হলো প্লাস। এখন মাইনাসটা আমি কি করে করতে পারি, যেমন twice A minus 3b minus 2 2 c, এরকম যদি থাকে তাহলে আমি এটা কি করে লিখতে পারি। এটা একটা ডিফিকাল্ট জিনিস, মানে 9 জনের ছেলেমেয়েরাও ভুল করে। তো দেখো এইটা ফর্মুলাটা বলছি না, এইটা মনে করো ক, এইটা মনে করো খ।
একের ক এবং খ। এ স্কোয়ার প্লাস, এই যে মাইনাসটুকু দেখতে পাচ্ছ, এই মাইনাসটুকু আমি ব্র্যাকেটে নিয়ে নিলাম, খুবই ইজি। আচ্ছা, প্লাস এই মাইনাসটুকু ব্র্যাকেটে নিয়ে নিলাম। তিন সংখ্যার বর্গ আশা করি তোমাদের আজকের পর থেকে আর করানো লাগবে না, ক্লিয়ার হয়ে যাবে তোমরা প্লাস মাইনাস সম্পর্কিত এবং নিজেরাই করতে পারবে। তো দেখো, এটা আমি মাইনাসটা ভিতরে নিয়ে নিলাম, আমার বাইরে ঠিক থাকলো। আর বর্গ যদি আমি করি মাইনাসে মাইনাসে প্লাস হলে তো শীর্ষেই জানো। আচ্ছা, plus twice BC, twice BC, B এটা হলো গুণ দিয়ে দাও, মাইনাস থ্রি বি, বি মানে এটা আর সি মানে এটা, ইন্টু মাইনাস টু সি। আচ্ছা, আমি সূত্রটা মিশাই দিলাম এখানে। আচ্ছা, প্লাস এটা হলো two BC two C A two A B. দেখো তোমরা মাইনাসের ফর্মুলা দিয়ে আমি যেইটা মাইনাস থাকে এরকম তোমাদের তিন সংখ্যার বর্গ করো, তাহলে আমি ওই যে প্লাসে গোছাই নিলাম, A square plus B square plus C square, এটা ব্র্যাকেটে নিয়ে নিলাম, মিনিংটা আমার ঠিক থাকলো। এখন দেখো plus twice A B, twice A B বলতে টয়েস এ, আর বিটা হলো ব্র্যাকেটে মাইনাস থ্রি বি। ওকে, এবার plus two B C minus দেখো three B minus two C ব্র্যাকেটে নিয়েছি এবং ইন্টু অবস্থায় আছে। আচ্ছা, প্লাস টু ইন্টু মাইনাস ব্র্যাকেটে two C into twice A. Okay, এবার আমি গুণ করে বসাই, দুই দুগুণা চার, ফোর এ স্কোয়ার প্লাস তিন তিরিকে নয়, নাইন বি স্কোয়ার প্লাস দু দুগুণা চার, ফোর সি স্কোয়ার। আর এইটা দেখো প্লাসে মাইনাসে মাইনাস, দু দুগুণা চার, তিন চারে কত 12, মাইনাস 12 এবি। ওকে, মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণা ছয়, ছয় দুগুণা 12, প্লাস 12 বিসি মাইনাস চার, চার দুগুণা আট, এইট সি। এইটাই হলো অ্যান্সার। আবার মিলিয়ে নাও, A square B square C square twice A B twice B C twice C. Okay, four A square nine B square four C square গুণ করে দেখো চার, তিন চারে বারো মাইনাস বারো এ বি প্লাস বারো বি সি, দুটো মাইনাস আছে যেহেতু। আচ্ছা, আর এখানে একটা মাইনাস, দু দুগুণা চার আর চার দুগুণা আট, তাহলে এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমাদের তিন সংখ্যার বর্গ এবং মানের যে অঙ্কগুলো আমি দেখালাম ক্লিয়ার হতে পেরেছো। আগামীতে কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো okay, thank you very much, আজকের মতো এই পর্যন্ত।